আমরা মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম করি তা কিন্তু নয়, সমানভাবে আমরা বাইরেরও সমস্ত কাজকর্ম একার হাতে গুছিয়ে করতে পারি। গুছিয়ে কাজকর্ম করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে রাখতে না পারলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় রাখতে পারবো না। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে পরে আমাদের সারাদিনের কাজগুলো হয়ে যাবে অনেক বেশি সোজা। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাত রান্না করার সময় এই রকম সমস্যায় কি তোমরাও পড়ো যে ভাত রান্না করতে করতে বেখেয়ালে এদিক ওদিক অন্যান্য কোনো কাজে ছুটে গেলে ভাতটা হয়তো এসে দেখলাম গলে গেছে, আর এই গলা ভাত খেতে ভালো লাগে না। আর যদি একটু সরু চালের ভাত হয় সেক্ষেত্রে গলে গেলে কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তো এই পর্যায়ে আমরা কি করব? প্রথমে যে ফ্যানটা রয়েছে সেই ফ্যানটাকে কিন্তু আমরা ঝরাবো না, আর যে ফ্যানটা রয়েছে সেই ফ্যানের মধ্যে এমন একটা জিনিস দেবো যার জন্য খুব সহজেই কিন্তু আমাদের এই গলে যাওয়া ভাতটা অনেক তাড়াতাড়ি ঝরঝরে একেবারে শক্ত হয়ে উঠবে। তার জন্য প্রথমে গ্যাসটা বন্ধ করে দেবো, আর গ্যাস বন্ধ করে দেওয়ার পর এই ভাতের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা বরফ, প্রায় এক থেকে দু মুঠ পরিমাণ বরফ এরকম দিয়ে দেবো, বা ফ্রিজের ঠান্ডা জল দিলেও পারবে। এইভাবে বরফ বা একেবারে ফ্রিজের ঠান্ডা জল দেওয়ার কারণে কি হবে, ভাতের মাড়ের যে একটা টেম্পারেচার রয়েছে হাই, সেটা কিন্তু আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে বা ঠান্ডা হতে শুরু করবে। যেই কারণে এই ফ্যানটা যতক্ষণ ভাতের মধ্যে থাকতো ততক্ষণ তো আরো একটু বেশি নরম হতে থাকতো, সেই নরমটা কিন্তু আর হবে না। সাথে সাথে যদি তোমরা বেশ খানিকটা বরফ দিয়ে তারপর ভাতটাকে উবুর দিতে পারো, তাহলে দেখবে যে ভাতটা একেবারে নরম হয়ে গেছিল সেই ভাতটা কিন্তু একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, যেই ভাতটা এতটাই নরম হয়ে গেছিল সেই ভাতটা দেখে কি বুঝতে পারছো যে একেবারে নরম বা গা মাখা মাখা হয়ে গেছে কিংবা ধরো একেবারে ভিজে ভিজে গেছে? একদমই না, কিন্তু ঝরঝরে হয়েছে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, মাছ তো আমরা প্রত্যেকেই কম বেশি খাই, কিন্তু যেই ধরনের মাছগুলো একটু বেশি নরম বা ধরো ফাটে, যেমন ধরো এরকম পাবদা, আঁশ ছাড়া মাছগুলো তো একটু ফাটে, আর যেহেতু এর গায়ে আঁশ নেই তাই কিন্তু একটু তেলে দেওয়ার সাথে সাথেই ফাটতে শুরু করে। আর অনেক সময় হয় তেল গরম করে দেওয়ার পরেও মাছগুলো ভাজার সময় খেয়াল করে দেখবে যেহেতু এতটাই নরম মাছ, তেলে দেওয়ার সাথে সাথে কি হয় বলতো, নরম ভেঙে যায়। তো এইভাবে যদি ভাজো তাহলে ফাটবেও না, আর সাথে করে কিন্তু যে গাটা ভেঙে যেত সেটাও হবে না। তার জন্য সবার প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে তো আমরা মাছটাকে ভাজি, সেই রকম ভাবেই লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে রাখলে মাছের গায়ে নুন ঢুকবে, আর সেক্ষেত্রে কিন্তু আমাদের মাছটা খেতে অনেক বেশি টেস্ট হবে। আর সাথে দিয়ে দেবো একটুখানি তেল। যদি তোমরা সর্ষের তেল এইভাবে মাখিয়ে বেশ খানিকটা সময় রেখে দিতে পারো, তাহলে আঁশ ছাড়া যে মাছগুলো সেই মাছগুলো ভাজার সময় আর ফাটবে না। আর নরম যে ব্যাপারটা বলছিলাম সেটা যে কোনো মাছেই করতে পারো। অনেক সময় হয় মাছ এনে অনেকটা সময় বাইরে রেখে দিলাম, ফ্রিজে তুলতে পারলাম না, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা বেশি নরম হয়ে যায়। নরম মাছের ক্ষেত্রে একটুখানি আটা বা ময়দার গুঁড়ো এইভাবে মাছের গায়ে মাখিয়ে নিয়ে তারপর ভাজবে। অল্প তেলে ভাজলেও কিন্তু মাছ থাকবে একেবারে ফ্রেশ টাটকা মাছের মতো, একেবারে ভেঙেও যাবে না। ভালো লাগলে টিপসটা সঙ্গে থাকবে। চলো দেখে নাও পরের টিপস। বেলুন চাকি রুটি করার পর আমরা প্রত্যেকেই আছি যে ধুয়ে রেখে দিই। এবার ধরো ধোয়ার পরেও যদি এমার্জেন্সি পারপাস আমাদের আবার রুটি করতে হয়, তাহলে কি করে করব? কেননা এই ভেজা বেলুন চাকি শুকাতে শুকাতে কমপক্ষে খানিকটা সময় লাগবে, এক্ষুনি এক্ষুনি রুটি করা যাবে না। ভালো করে মুছে নিলেও কাঠের ভেতরে যে জল সেটা তো শুকাবে না, হয়তো ওপর ওপর জলটাকে আমরা মুছে নিলাম। সেক্ষেত্রে এই বেলুন চাকি যদি দ্বিতীয়বার ধোয়ার সাথে সাথে আমাদের এক্ষুনি আ- আবার ব্যবহার করার প্রয়োজন পড়ে, তাহলে এই ছোট্ট কাজটা কিন্তু তোমরা করে নিতে পারো। গ্যাসের আগুনটা জ্বালিয়ে নিয়ে আগুনের আঁচটাকে একেবারে মিডিয়াম করে দাও। আর গ্যাসের আঁচের ওপর এইরকম ভাবে বেলুন চাকিটাকে একটু উঁচু থেকে এভাবে হালকা করে এভাবে ঘুরিয়ে নাও। গ্যাসের আগুনের যে তাপ, সেই তাপটা পেলে কিন্তু এর যে ভেজা ভাব আছে বা কাঠটা যে ভেজা, সেই ভেজা ভাবটা কিন্তু সাথে সাথে ড্রাই হয়ে যাবে। যেটা কিনা বেশ খানিকটা সময় লাগতো শুকাতে, এটা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা আবার রুটি করার জন্য প্রস্তুত করে নিতে পারবো। এটাকে আমরা ড্রাই করে নিতে পারবো। এছাড়াও বন্ধুরা, বর্ষাকালে দেখবে কাঠের জিনিস শুকাতে চায় না, তাই একটু সময় নষ্ট না করে যদি তোমরা এইভাবে একটুখানি গরমভাবে সেক দিয়ে নিয়ে তারপর এটাকে মুছে তুলে রাখতে পারো, তাহলে দেখবে বর্ষাকালে যে একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার থাকে কাঠের জিনিসে কিংবা ফাঙ্গাস পড়ে যাওয়ার ব্যাপার থাকে, সেটাও হবে না। ছোট্ট ছোট্ট টিপসগুলো ভালো লাগলে সঙ্গে থাকবে, লাইক করে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এই কয়েক টুকরো বরফ নিয়ে যদি হাতের তালুর মধ্যে এভাবে দিয়ে তারপর বেশ খানিকটা রাব করে নিতে পারো, তাহলে হয়ে যাবে অনেক সমস্যার সমাধান। অবাক হচ্ছ তো বন্ধুরা কথাটা শুনলে? হ্যাঁ, অনেকের আছে মাইগ্রেনের সমস্যা, রোদ থেকে ঘরে ঢুকলেই মাথা টিসটিস করে যন্ত্রণা করে কিংবা ঘুম আসতে চায় না রাতে, তাদের জন্য এই দারুণ একটা টোটকা শিখিয়ে রাখলাম, দারুণ কাজে দেবে। বেশ কয়েক টুকরো, তিন চার টুকরো করে বরফ হাতের মুঠোর মধ্যে নিয়ে এইভাবে তালুর মধ্যে দিয়ে বেশ কয়েকবার মুঠো করবে, ছাড়বে, মুঠো করবে, ছাড়বে, এইভাবে কম করে কুড়ি থেকে তিরিশ বার করে নেবে। আর তারপরে বরফ ছাড়া আবারও এইভাবে মুঠো করবে বেশ কবার। শুধুমাত্র যে এতে মাথার যন্ত্রণা, মাইগ্রেনের সমস্যা, এই সমস্যাগুলো দূর হবে তা কিন্তু নয়। আমাদের সারা শরীরে ব্লাড সার্কুলেশন ঠিক না থাকার কারণে কিন্তু আমাদের চারিদিকে শরীরের মধ্যে ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণা করতে থাকে, রাতে ঠিকঠাক মতো ঘুম আসতে চায় না। তো এই জিনিসটা করলে কিন্তু সারা শরীরের ব্লাড সার্কুলেশন ঠিক হবে। এরপর যদি তোমরা এইভাবে হাতের তালুর মধ্যে বরফটাকে নিয়ে রাব করতে পারো, দেখবে বন্ধুরা যে সমস্যাগুলো হচ্ছিল, পায়ের তলা জ্বালা করা, ঘুম না আসা, মাইগ্রেনের সমস্যা, সমস্ত সমাধান থেকে কিন্তু মুক্তি পাবে এই বরফের টুকরোটা দিয়ে একবার যদি তোমরা এইভাবে হাতের তালুর উপর মাসাজ করো। কথাটা বিশ্বাস না হলে অবশ্যই নিজেরা ঘরে করে দেখবে। আর ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে সবার সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের উপকার হয়। চলো দেখে নাও পরের টিপস। সিঁদুর আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, আর সিঁদুর যে শুধুমাত্র আমরা সিঁথিতেই পরি তা কিন্তু নয়, অনেক অনেক সময় সিঁদুর দিয়ে টিপও পরতে হয়। এবার একটা জিনিস লক্ষ্য করে দেখেছো কখনো, ঘামের মধ্যে বা হাত লেগে গেলে টিপ কিন্তু এইভাবে লেপটে যায়, আর যার কারণে পুরো ঘাম হয়ে পুরো একদম আহ, চারিদিক কপালটা মাখামাখি হয়ে যায়, দেখতেও বাজে লাগে। তো কিভাবে সিঁদুর পরলে সিঁথিতেই বলো বা টিপেই বলো কোনো রকম সমস্যার মধ্যে আমরা পড়বো না, যতই ঘাম হোক চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না সিঁদুর গুঁড়োগুলো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটুখানি এরকম লিপ বাম যে জেল হয় সেই জেল। তোমরা চাইলে যে কোনো ধরনের যে ময়শ্চারাইজার লোশন হয় বা যে কোনো ধরনের ক্রিম স্কিনের ওপর একটুখানি এরকম ভাবে লাগিয়ে নেবে, খুব সামান্য পরিমাণ একটুখানি লাগিয়ে নেবে, যাতে আমাদের স্কিনটা খুব একটু অয়েলি হয়ে যায়। ড্রাই জায়গায় লাগালে কিন্তু এরকম ভাবেই উঠে যাবে।
তো আগেই বলেছি, যদি যেটা তোমাদের কাছে থাকবে ময়শ্চারাইজার ক্রিম হোক, লিপ বাম হোক বা কোনো রকম জেল হোক, সেটাই একটুখানি এরকমভাবে স্কিনের মধ্যে লাগিয়ে নেওয়ার পর জায়গাটাকে একটুখানি অয়েলি করে নেবে। আর অয়েলি জায়গায় যদি এই গুঁড়ো সিঁদুরটাকে এইভাবে তোমরা টিপ বা সিঁথিতে পরে নিতে পারো, তাহলে দেখবে বন্ধুরা এই যে ডাস্টটা উড়ে যেত বা চারিদিক লেপটে যেত সেটা কিন্তু হবে না। আর সিঁথিতে দেওয়ার সময় একটুখানি নারকেল তেল সিঁথিতে দিয়ে নেবে, তাহলে কিন্তু আর কোনো রকম ভাবে এই সিঁদুর লেপটে যাওয়ার ব্যাপারটা হবে না। দেখো বন্ধুরা, খুব ইজিলি তোমাদের দেখাচ্ছি না, একটুও কিন্তু সিঁদুর লেপটে যাচ্ছে না। এইভাবে যারা সিঁদুরের টিপ পরো বা সিঁথিতে যখন সিঁদুর পরবে এই জিনিসটা কিন্তু তোমরা করতেই পারো। টিপসটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এরকম সমস্যায় কি তোমরা কখনো পড়ো যে একটুখানি ফিঙ্গারপ্রিন্টের দরকার হয়? অনেক অনেক জায়গায় সই করলেও কিন্তু ফিঙ্গারপ্রিন্টের দরকার হয়। আবার বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে, তারা ধরো সই করতে পারে না, সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট দরকার পড়ে। এবার ফিঙ্গারপ্রিন্ট করার জন্য যে লিকুইড কালিটা দরকার সেটা সবসময়ের জন্য ঘরে না থাকার কারণে কিন্তু কালি আনার জন্য দোকান বাজার ছোটাছুটি করতে হয়। কিচ্ছু লাগবে না বন্ধুরা, ঘরে যদি এরকম একটু স্পঞ্জ থাকে আর সেই স্পঞ্জটাকে একটা ছোট টুকরো করে কেটে যে কোনো একটা পাত্রের মধ্যে বসিয়ে নাও। এখানে আমি একটা ঢাকনার মধ্যে বসিয়ে নিয়েছি আর এই স্পঞ্জের ওপর দিয়ে দেবো একটুখানি নারকেল তেল। তো নারকেল তেলই এখানে দিতে হবে, অন্য কোনো তেল দিলে কিন্তু হবে না। স্পঞ্জটা কিন্তু তেলটা সম্পূর্ণ অ্যাবজর্ব করে নিল। এর ওপর দিয়ে দেবো একটুখানি উজালা। উজালা হোক, নীল কোনো কালি হোক, সেটা একটুখানি তোমরা এই স্পঞ্জের ওপর দিয়ে তারপর যদি এই স্পঞ্জের ওপর হাতটাকে দিয়ে তোমরা ফিঙ্গারপ্রিন্ট করে নিতে পারো, তাহলে দেখো ঘরে বসেই কিন্তু কোনো দোকানে বাজারে যাওয়া ছাড়া বা পয়সা খরচা ছাড়াই কিন্তু আমরা খুব সহজে ফিঙ্গারপ্রিন্ট করে নিতে পারবো। আর যার জন্য আমাদের একেবারেই কিন্তু পয়সা খরচা করতে হবে না। তো দেখো বন্ধুরা, কত সহজেই না ফিঙ্গারপ্রিন্টটা হলো। এইভাবে একটু একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করে নিলে কোথাও কিন্তু আমাদের বেশ অনেকটা সুবিধা হবে। আর যেহেতু এর মধ্যে নারকেল তেল লাগানো, তাই হাত থেকেও খুব সহজে কিন্তু তুলে ফেলতে পারবো। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, গ্যাস তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি রান্নার কাজে, কিন্তু এরকম কি কখনো সমস্যা হয়েছে যে গ্যাস বার্নারে যেখান থেকে আগুনটা পাই সেখানটা কোনোভাবে এই লোহার পাতটা ভেঙে গিয়ে বা ছিদ্র হয়ে গিয়ে কোনো রকমভাবে ফাঁক থেকে আগুন লিক করছে? সেক্ষেত্রে কিন্তু অনেকটা গ্যাস আমাদের খরচা হয়। কেন খরচা হয়? এই ছিদ্র থেকে বা এই যে ডিস্টেন্স বা ফাঁকটা হয়ে রয়েছে এখান থেকে কিন্তু অনেকটা গ্যাস বেরিয়ে যাওয়ার কারণে যে গ্যাসটা হয়তো আমাদের এক মাস চলতো সেটা কিন্তু পনেরো কুড়ি দিনের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। অনেকটা গ্যাস ওয়েস্টেজ হচ্ছে না? তো কি করব, বাইরে থেকে লোক ডেকে কোনো রকম সারাই করার দরকার নেই। ঘরে এমন একটা জিনিস আছে যেটা দিয়ে খুব সহজেই কিন্তু রিপেয়ার করে নিতে পারবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি সাবান। গায়ে মাখার যে কোনো ধরনের সাবান নিয়ে এর যে গ্যাপগুলো রয়েছে বার্নারের, এই বার্নারের গ্যাপগুলোর মধ্যে এইভাবে লাগিয়ে দাও আঠার মতো। যেহেতু এটা লোহা, আর লোহার মধ্যে কোনো রকম আঠাই অ্যাডজাস্ট করা সম্ভব না, শুধুমাত্র এই সাবানের মধ্যে যে একটা স্লিপারি ব্যাপার রয়েছে, সেই স্লিপারি ব্যাপারটা যখনই তোমরা এরকমভাবে লোহার জিনিসের মধ্যে দেবে, সেটা আগুনের পড়ার পর এতটাই মানে নরম হয়ে জায়গাটা বন্ধ হয়ে যাবে, তো তখন দেখবে এই যে গ্যাসের যে ফাঁক থেকে আগুনটা বেরিয়ে যেত সেটা কিন্তু আর বেরিয়ে যাবে না, যেই কারণে আমরা গ্যাসটাকেও কিন্তু অনেকদিন অপচয়ের হাত থেকে রক্ষা করতে পারবো, গ্যাসটা অনেকদিন পর্যন্ত চলবে। শুধুমাত্র এই কারণেই যে আমরা গ্যাসের মধ্যে সাবান রাখবো তা কিন্তু নয়, অনেক অনেক সময় আমরা খেয়াল রাখতে পারি না যে কোন ডেটে আমরা সিলিন্ডারটা চেঞ্জ করেছি। তো সিলিন্ডার চেঞ্জ করার সময় যদি সিলিন্ডারের গায়ে যদি ঘরে অন্য কিছু না থাকে, কালার পেন্সিল বা চক, এই সাবান দিয়ে যদি ডেটটাকে লিখে রাখা যায় তাহলে সেই ডেট আবার পরবর্তী মাসে আসার আগেই আমরা অ্যালার্ট হয়ে যাব যে কোন ডেটে আমরা সিলিন্ডারটাকে রিফিল করেছিলাম বা চেঞ্জ করেছিলাম। সেক্ষেত্রে কিন্তু আমরা আরো বেশি সতর্ক থাকতে পারবো গ্যাসটা শেষ হয়ে আসছে কিনা। তো যেহেতু ঘরে অন্য কিছু না থাকলে এই সাবান ব্যবহার আমরা করতেই পারি, আর সাবান দিয়ে লিখলে যেহেতু দাগটা বোঝাই যায়, তাই এবার থেকে আমরা গ্যাস সিলিন্ডারের মধ্যে কিন্তু সাবান রাখতেই পারি। আশা করছি আজকে প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।